আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
তিন মাস দেশে ছিলেন কাদের, পায়তারা করছিলেন রাজনীতিতে ফেরার। এদিকে বিএনপি সহ বিরোধী নেতাকর্মীদের পাইকারি হারে গুম করেছে আওয়ামী লীগ, বলছেন মির্জা ফখরুল। জানাবো বিজ্ঞপ্তির পরেও কোর্টে হাজির না হলে কি শাস্তি হবে শেখ হাসিনার। গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরতে সেনাপ্রধানের বক্তব্য দিলে সমস্যা কোথায়, প্রশ্ন আমির খসরুর। এবং সর্বশেষ জানাবো দ্রুত নির্বাচন হবে, স্বচ্ছ সুষ্ঠু হবে না তাহলে ওই নির্বাচন কলঙ্কে পরিণত হবে, বলছেন সারজিস আলম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তিন মাস দেশে ছিলেন কাদের, পায়তারা করছিলেন রাজনীতিতে ফেরার। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। পালিয়ে আশ্রয় নেন পার্শ্ববর্তী দেশ ভারতে। পাশাপাশি কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ হেভিওয়েট নেতারাও পরিবারসহ আশ্রয় নেয় ভারতে। নিজ নিজ প্রাণ বাঁচাতে যে যেখানে পেরেছে লুকিয়েছিলেন। ক্ষমতায় থাকাকালীন বক্তৃতা বিবৃতি দিয়ে মাঠ কাঁপানো কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের চরম দুঃসময়ে দলীয় নেতাকর্মীদের পাশে ছিলেন না। ক্ষমতাচ্যুতি দীর্ঘদিন পার হয়ে গেলেও তিনি টু শব্দও পর্যন্ত করেনি, অথচ আগে প্রায় প্রতিদিন বিরোধী দলকে নিয়ে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন তিনি। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম দ্য ওয়্যারের এক্সিকিউটিভ এডিটর অমর সরকারকে দেওয়া ওবায়দুল কাদেরের এক সাক্ষাৎকারে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, পাঁচ আগস্টের পর কয়েকদিন দেশে ছিলেন এবং দেশে অবস্থানকালীন কিভাবে রাজনীতিতে ফেরার পায়তারা করছিলেন। সাক্ষাৎকারে ওবায়দুল কাদের বলেন, আমি বাংলাদেশেই ছিলাম তিন মাসের মতো। আমার একটা উদ্দেশ্য ছিল ওখানে থেকেই কিছু করা যায় কিনা, কিন্তু একটা কিছু করা যায়নি, দলের সংগঠিত করা যায়নি। বিভিন্ন জায়গায় শ্রমিক শ্রমিকের অসন্তোষ, কর্মচারীদের অসন্তোষ, প্রতিদিন এগুলো লক্ষ্য করতাম। ক্ষোভগুলো তখন রাস্তায় নেমে আসছিল, বিশেষ করে গার্মেন্টস। সে সময় ভাবনা এদের সঙ্গে যোগাযোগ করে কিছু করা যায় কিনা, এই চিন্তাতেই তিন মাস পেরিয়ে গেল। ওবায়দুল কাদের বলেন, এরপর একে একে সবাই অ্যারেস্ট হচ্ছে। আমি তো নেত্রীর পরে তখনই দুইশো বারোটা খুনের মামলায় আমি আসামি হয়ে গেছি। এই অবস্থায় অনেকে বলল, আবার এখান থেকেও অনেক অনুরোধ যাচ্ছিল আমি যেন সতর্কভাবে ওদিকে চলে আসি। ওভাবেই চিন্তা করলাম যে আমার বাইপাস সার্জারি হয়েছিল, অনেকগুলো ওষুধ খেতে হয়, আমি ধরা পড়লে ওষুধ খাওয়াবে কে? তারপর অনেক কিছু ভাবনা চিন্তা করে আওয়ামী লীগের অনেক নেতা গ্রেপ্তার হলে কাদের কিভাবে দেশ ছাড়তে পারলেন, সাক্ষাৎকারে তিনি সেটা খোলাসা করেননি। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর থেকে আত্মগোপনে চলে যান আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতৃত্ব স্থানীয় নেতারা। অভ্যুত্থানের পর থেকে হদিস ছিল না আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সরকার পতনের নয় মাস পর প্রথমবারের মতো দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কণ্ঠ শোনা গেল ইন্টারনেটে। ছাত্র জনতার আন্দোলনে দমন পীড়নের ঘটনায় মানববিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো ওবায়দুল কাদেরের নামেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিকে দল হিসেবে আওয়ামী লীগের বিচারের উদ্যোগ নেওয়ার পাশাপাশি সেই বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। সেই হিসেবে আওয়ামী লীগ এখন নিষিদ্ধ দল এবং ওবায়দুল কাদের সেই দলের পলাতক এক নেতা, যার মাথার ওপর কয়েকশো হত্যা মামলা ঝুলছে। বিএনপি সহ বিরোধী নেতাকর্মীদের পাইকারি হারে গুম করে আওয়ামী লীগ, বলছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশের গুমের বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায় প্রবল প্রতিবাদ হলেও বিগত আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার দেড় শতক ধরে কোনো কিছুর তোয়াক্কা করেনি। তিনি বলেন, বিএনপি সহ বিরোধী নেতাকর্মীদের পাইকারি হারে গুম করেছেন আওয়ামী লীগ ফ্যাসিস্টবাদী শাসনামলে। একদিকে সমাজ ও রাজনীতিতে মাফিয়াদের উৎপাত, অন্যদিকে গণতান্ত্রিককামী মানুষের গুমের আতঙ্কে দিনরাত উদ্বিগ্ন থেকেছে। বিএনপির মহাসচিব বলেন, সবার চোখের সামনে থেকে ব্যক্তিকে তুলে নিয়ে গুম করা হলেও পতিত আওয়ামী লীগ সরকার বারবারই গুমের বিষয় সম্পর্কে আন্তর্জাতিক ফোরামে নির্লজ্জের মতো অস্বীকার করেছেন। তিনি বলেন, তাই একমাত্র সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের পক্ষেই সম্ভব সব মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, কারণ নির্বাচিত সরকার জনগণের নিকট জবাবদিহি করতে হয়। বাংলাদেশের বিশ্বব্যাপী গুমের শিকার সব ব্যক্তি ও পরিবারকে আমার গভীর সহমর্মিতা জ্ঞাপন করছি। বিজ্ঞপ্তির পরেও কোর্টে হাজির না হলে কী শাস্তি হতে পারে শেখ হাসিনার? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হতে শেখ হাসিনার নামে পত্রিকায় বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আগামী তিন জুন সকাল দশটায় ট্রাইব্যুনালে হাজির হতে বলা হয়েছে তাকে। তবে নির্ধারিত সময়ে আদালতে হাজির না হলে এক বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড হতে পারে বলেও জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়ার পর থেকে জনসম্মুখে দেখা যায়নি শেখ হাসিনাকে। তবে এক সময় সামাজিক মাধ্যমে তার কয়েকটি অডিও বক্তব্য ছড়িয়ে পড়ে। তার মধ্যে দুইশো সাতাশ জনের হত্যার অনুমতি সংক্রান্ত এক বক্তব্য নিয়ে ব্যাপক বিতর্ক তৈরি হয়। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আদালত অবমাননার অভিযোগে পঁচিশে মে ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয় তাকে, কিন্তু তিনি সে নির্দেশ উপেক্ষা করেন। ফলে ট্রাইব্যুনাল নতুন করে সাত দিনের সময় দিয়ে দুটি জাতীয় দৈনিক বিজ্ঞাপন প্রকাশ করেন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim জানান, সময় মতো আদালতে হাজির না হলে শেখ হাসিনা সহ দুইজনের বিরুদ্ধে জেল ও জরিমানা হতে পারে। যদি কোনো ব্যক্তি ট্রাইব্যুনালের কোনো প্রসেসকে বাধাগ্রস্ত করে, কোনো সাক্ষী বা ডিটেকটিভের ভীতু প্রদর্শন করেন অথবা ট্রাইব্যুনালের আদেশ অমান্য করেন, তাহলে ট্রাইব্যুনাল আইন এগারো ধারার অধীনে এক বছরের কারাদণ্ড ও অর্থদণ্ডের বিধান রয়েছে। রোববার আদালতে জবাব দেওয়ার কথা থাকলেও তা দেয়নি শেখ হাসিনা, ফলে তাকে আরও একবার সুযোগ দেওয়া হয়েছে। প্রসিকিউটর আরও বলেন, দুইশো সাতাশ জনের হত্যার হুমকি, মামলা তদন্ত কর্মকর্তাকে হুমকি এবং বাদীপক্ষের বাড়িঘর পুড়িয়ে দেওয়ার মতো বক্তব্য তিনি দিয়েছেন বলে অভিযোগ রয়েছে। এইসব বিষয়ে আদালত অবমাননার অভিযোগে আবেদনটি দাখিল করা হয়েছে। এছাড়াও জুলাই মাসে সংঘটিত হত্যায় শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের তদন্তের চূড়ান্ত প্রতিবেদন ঈদের আগেই ট্রাইব্যুনাল জমা দেওয়া হবে বলেও জানান তিনি। গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরতে সেনাপ্রধানের বক্তব্য দিলে সমস্যা কোথায়, প্রশ্ন আমির খসরুর। পাঁচ আগস্ট শেখ হাসিনার প্রস্থানের পর সেনাপ্রধানের বক্তব্যের জন্য দেশের মানুষ মুখিয়ে ছিলেন উল্লেখ করে বিএনপির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী প্রশ্ন করেছেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরতে সেনাপ্রধানের এখন বক্তব্য দিলে তাতে সমস্যা কোথায়? সেনাপ্রধান প্রস্তাবকে ইতিবাচক অভিহিত করে আমির খসরু বলেন, তিনি বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেছেন, কারো একক সুবিধার জন্য ঐক্য গঠন সম্ভব নয় উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু বলেন, সংস্কারের জন্য গণতন্ত্রকে বাধাগ্রস্ত করাটা গ্রহণযোগ্য নয়। সংস্কারের কথা বিএনপি সাত বছর আগে থেকেই বলেছে। আমাদের সাতাশ দফা ও যুগপৎ আন্দোলনে যারা ছিলেন তাদের সমন্বয়ে সেটা পরে একত্রিশ দফায় পরিণত হয়। কাজেই সংস্কারের কথা আমাদের, যারা বাস্তবায়নের কথা বলছেন এটা তাদের কথা নয়। বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার অধিকার কারো নেই বলে উল্লেখ করে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে যারা ক্ষমতায় বসিয়েছেন সেই সব ছাত্র নেতাদের মধ্যে কয়েকজন এখন ঐক্যবদ্ধ আছেন। কবে তারা জনপ্রিয় হবেন, তারপর নির্বাচনে যাবেন, এখন খোলা মানুষ বোঝে। অগণতান্ত্রিক সরকার ক্ষমতায় থাকলে বাক স্বাধীনতার ওপর নিয়ন্ত্রণ বাড়বে উল্লেখ করে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, এটা গোল্ডেন রুলস। সরকার যখনই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন তখনই দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া প্রবেশ করবে। আমরা চাই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব ছাড়ার পরেও তাদের সঙ্গে রাজনৈতিক সরকার কাজ করতে পারবে, এমন পরিবেশ অব্যাহত থাকবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।